আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন। আমি I B A M B A sixty seven regular ব্যাচে ভর্তি হয়েছি। আমার আন্ডার গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলস থেকে। আমার মেজর ছিল ফেব্রিক ইঞ্জিনিয়ারিং। আমি দুই হাজার তেইশ সালে গ্র্যাজুয়েট করি এবং গ্র্যাজুয়েটের পরে আমি ডিসিশন নিই যে আমি একটা এমবিএ করব। একটু যদি পেছনে আসি, আমি যখন আমার ভার্সিটি লাইফ শুরু করি, ভার্সিটি লাইফ শুরু করার পরে আমি কেস স্টাডি কম্পিটিশনে খুব ইন্টারেস্টেড ছিলাম এবং আমি বেশ কিছু কম্পিটিশনে পার্টিসিপেটও করেছি। পার্টিসিপেট করার পর যখন আমরা কেস স্টাডিগুলো করতাম তখন দেখতাম যে বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করা লাগে, যেমন সোয়াট অ্যানালাইসিস, পেস্টেল অ্যানালাইসিস, এগুলো হচ্ছে বিজনেস কেস সলভ করার বিভিন্ন টেকনিক। অ্যান্ড এগুলো যখন আমরা সলভ করতাম তখন আমার এক ধরনের ফ্যাসিনেশন জন্ম নেয় বিজনেসের প্রতি, যে বিজনেস অ্যাকুমেন্ট কীভাবে গ্রো করতে হয়। তো এভাবে আমি যখন আর একটু ডিপে যাই তখন আমি দেখি যে এইখানে আইবিএ একটা টপ পজিশন এবং একটা প্রেস্টিজিয়াস ইনস্টিটিউশন। আইবিএ যে গ্র্যাজুয়েট তৈরি করে তারা বিজনেস যে ইন্ডাস্ট্রি আছে সেখানে লিডিং পজিশনে থাকে। সো তখন আমি ডিসিশন নিই যে আমি IBA MBA পার্সিউ করব। এরপর আমি গ্র্যাজুয়েট করার পরে IBA MBA প্রিপারেশন নেওয়ার ডিসিশন নেই। IBA MBA যখন আমি প্রিপারেশন নিতে শুরু করি, প্রথমে আমি যেটা করলাম সেটা হচ্ছে আইবিএর যে কোয়েশ্চেন প্যাটার্ন সেটাকে অ্যানালাইসিস করলাম। আপনারা যদি IBA MBA এক্সাম দিতে চান তাহলে আপনাদের প্রথমে সাজেস্ট করবো IBA MBA এর কোয়েশ্চেন দেখতে। IBA MBA এর যে কোয়েশ্চেন হয় সেখানে তিনটা সেকশন থাকে, একটা হচ্ছে ম্যাথ বা কোয়ান্টিটেটিভ, একটা হচ্ছে ইংলিশ এবং একটা হচ্ছে অ্যানালিটিক্যাল, এবং এমসিকিউর বাইরে একটা রিটেন পোর্শন থাকে। তো আপনাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের স্ট্রেংথ কোথায় এবং উইকনেসেস কোথায় সেটা অ্যাসেস করতে হবে। যেমন আমি যদি আমার জন্য বলি, আন্ডার গ্র্যাজুয়েটে পড়ার সময় আমি ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়ামের ম্যাথ এবং ইংলিশ টিউশনস করাইছিলাম। সো এই ইংলিশ টিউশনস করানোর কারণে আমার ম্যাথ এবং ইংলিশের বেসিকে কোনো ঘাটতি ছিল না। সো এদিকে আমি একটা কম্পিটিটিভ এজ পেয়েছিলাম। অ্যান্ড IBA MBA প্রিপারেশন শুরু করার পরে আমি হচ্ছে ম্যাথ কিছু ম্যাথ, ইংলিশ অ্যান্ড অ্যানালিটিক্যালের বেশ কিছু ম্যাটেরিয়াল সংগ্রহ করে এগুলো থেকে প্রিপারেশন নেওয়া শুরু করলাম। আমি যদি কিছু ম্যাটেরিয়ালের কথা বলতে চাই, যেমন ইংলিশের জন্য ক্লিফস টোফেল খুব ভালো একটা বই এবং আইবিএতে ভোক্যাবুলারির উপর খুব জোর দেওয়া হয়ে থাকে। সো এই জন্য ওয়ার্ড স্মার্ট বইটা খুব কাজের হতে পারে। এবং ম্যাথের জন্য যদি আমি বলি, ম্যাথে যেসব প্রিন্সিপাল থেকে কোশ্চেন আসে সেগুলো কিন্তু খুব টাফ কিছু না। আপনার যদি সিক্স সেভেন এইট নাইন এগুলোর ম্যাথের বেসিক নিয়ে আইডিয়া থাকে তাহলে হচ্ছে আপনি এগুলো ক্র্যাক করতে পারবেন। বাট সমস্যা হচ্ছে যেটা, যে আপনাকে খুব কম সময়ের মধ্যে সলভ করতে হবে এবং কোশ্চেনটা হবে ইংলিশে। সো আপনি যদি এটাতে ফ্লুয়েন্ট না হন তাহলে কিন্তু আপনার বেশ বেগ পেতে হবে। সো এই জন্য হচ্ছে সাধারণত যেটা করা হয়ে থাকে, এসএটি এবং জিম্যাটের বেশ কিছু বেসিক বই থেকে প্রবলেম সলভ করা হয়ে থাকে এবং আমি সেগুলোরই হেল্প নিয়েছিলাম।
অ্যান্ড অ্যানালিটিক্যালের জন্য খুব বেসিক পাজল থাকে, অ্যান্ড ওইসব পাজল আপনারা যদি প্র্যাকটিস করে থাকেন তাহলেই পারা যাবে। অ্যান্ড আমি যখন মাসখানেক প্রিপারেশন নিলাম তখন আমার মনে হলো যে না, আমি একটা পজিশনে আসছি, এখন হচ্ছে আমি দেখতে পারি যে আমার অ্যাকচুয়ালি প্রিপারেশনটা কীরকম সেটা জাজ করার জন্য। অ্যান্ড আমার মনে হয় IBA MBA এর প্রিপারেশনের সবচেয়ে ক্রুশাল স্টেপ হচ্ছে এইটা, যে আপনি নিজেকে জাজটা যে করতেছেন কত অ্যাকুরেটলি করতেছেন। এজন্য আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি Capstone Education এ মক টেস্টে অ্যাটেন্ড করলাম। মক টেস্টে অ্যাটেন্ড করার ফলে আমার যে সুবিধাটা হয়েছিল সেটা হলো আমি বুঝতে পারছিলাম যে আমার টাইম ম্যানেজমেন্টটা কীভাবে হওয়া উচিত। আইবিএমবিতে পরীক্ষাতে টাইম কিন্তু বেশ কম থাকে, এক দেড় ঘন্টা সময় থাকে। দেড় ঘন্টার মধ্যে আপনাকে যে যে কয়টা কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে আপনি কখনোই কিন্তু সব কোয়েশ্চেন অ্যান্সার করে আসতে পারবেন না। সো আপনার এটা বোঝা লাগবে যে আপনি কোন কোয়েশ্চেনগুলি অ্যান্সার করবেন এবং কোনগুলি করবেন না। আমি ক্যাপস্টোনে যখন মক টেস্টগুলো অ্যাটেন্ড করলাম, আমি আমার স্ট্র্যাটেজি তখন সেট করতে সুবিধা হলো, কারণ আমি বুঝতে পারলাম যে হচ্ছে আমার ম্যাথের পিছনে যদি আমি এতটুকু টাইম দিই, বিশ মিনিট টাইম দিই, তাহলে আমি ইংলিশের পিছনে বিশ মিনিট টাইম দিলে হচ্ছে, বা ম্যাথের পিছনে ত্রিশ মিনিট টাইম দিলে ইংলিশের পিছনে পনেরো মিনিট টাইম দিলে হচ্ছে। এই ব্যালেন্সটা কীভাবে করতে হবে এটা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করতেছে আপনার স্ট্রেংথ অ্যান্ড উইকনেসেসের উপর। মেন ক্যাপস্টোনে যখন আমি মক টেস্টগুলোতে অ্যাটেন্ড করলাম, আমি দেখলাম যে আমার স্কোরগুলো আমার স্যাটিসফ্যাক্টরি রেঞ্জে আসতেছে। সো ওইটা আমাকে কনফিডেন্স বুস্ট করতে হেল্প করলো। এরপর আইবিএ তাদের এক্সামের ডেট অ্যানাউন্স করলো। সাধারণত আইবিএর এক্সামগুলো প্রতি বছরের শেষের দিকে হয়ে থাকে, নভেম্বর বা ডিসেম্বরের দিকে। আমাদের এক্সাম হচ্ছে নভেম্বরের শেষে হয়েছিল। অ্যান্ড এক্সাম অ্যাটেন্ড করার পরে আলহামদুলিল্লাহ আমি হচ্ছে রিটেনে সিলেক্টেড হলাম। অ্যান্ড then হচ্ছে আমাকে ভাইভার জন্য কল করা হলো। অ্যান্ড ভাইভার ব্যাপারে যদি আমি বলতে চাই, আইবিএতে ভাইভাতে যেটা টেস্ট করে সেটা হচ্ছে আপনার কনফিডেন্স কীরকম, আপনি আপনার নিজের উপরে কনফিডেন্ট নাকি, অ্যান্ড আপনার ইংলিশে ফ্লুয়েন্সি কীরকম, কারণ ইন্টারভিউটা পুরোটা ইংলিশে কন্ডাক্ট হয়। তো আমি হচ্ছে দেখলাম যে ক্যাপস্টোনে মক ইন্টারভিউ অ্যারেঞ্জ করা হয়েছে, অ্যান্ড আমি ক্যাপস্টোনে মক ইন্টারভিউতে পার্টিসিপেট করছিলাম। অ্যান্ড ওইটা আমাকে ইমেন্সলি হেল্প করছে যে আমার হচ্ছে স্ট্রেংথ কোথায়, উইকনেসেস কোথায়, যেসব ভাইরা ছিল তাদের থেকে আমি ফিডব্যাক নিয়েছি, অ্যান্ড ওইটার উপর বেস করে আমি নিজের উপর কাজ করেছি। অ্যান্ড এরপরে যে ভাইভা হলো, আলহামদুলিল্লাহ আমি ভাইভাতেও হচ্ছে গিয়ে পার হয়েছি। অ্যান্ড এরপর হচ্ছে আইবিএতে সিলেক্টেড হলাম। আপনারা যারা আইবিএতে পড়তে চাচ্ছেন বা IBA MBA তে হচ্ছে এক্সাম দিতে ইচ্ছুক, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আইবিএ যে কালচারটা নারিশ করে সেটা হচ্ছে কম্পিটিটিভনেস অ্যান্ড সেলফ কনফিডেন্স। আপনার যদি সেই সেলফ কনফিডেন্সটা থাকে তাহলে আপনাকে উচিত হবে যে নিজেকে জাজ করা এবং সে অনুযায়ী প্রস্তুতি নেওয়া। আপনি যদি ঠিকমতো স্মার্টলি প্রিপারেশন নিতে পারেন তাহলে কোনো কারণেই আপনি IBA MBA ক্র্যাক করতে পারবেন না। আমি আশা করি আপনারা যারা হচ্ছে IBA MBA দিবেন, সিলেক্টেড হবেন, তাদের সাথে ইনশাল্লাহ ক্যাম্পাসে দেখা হবে। ক্যাপস্টোনে আমি মক টেস্টগুলো যে অ্যাটেন্ড করছিলাম, ক্যাপস্টোনে মক টেস্টগুলোতে পার্টিসিপেট করা আমার সেলফ ইভ্যালুয়েশনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।